আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয় সংখ্যা পদ্ধতির অঙ্কের ক্ষেত্রে বাইনারি সংখ্যা হতে, এই যে বাইনারি সংখ্যা হতে অক্টালে কিভাবে রূপান্তর করা যায় সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো বাইনারি থেকে অক্টালে রূপান্তরের জন্য আমরা একটা কাজ করতে পারি। এই একটা বাইনারি সংখ্যা, বাইনারি থেকে অক্টালে রূপান্তরের জন্য বাইনারি সমতুল্য অক্টাল বাইনারি তিন বিট করে মান বসিয়ে তিন বিট করে মানে ভাগ করে তার সমতুল্য অক্টাল মান বসালেই পাবো। অক্টাল হচ্ছে তিন বিটের কোড। এই যে বাইনারি সংখ্যাগুলো রয়েছে, বিটগুলো রয়েছে, তিনটা তিনটা বিটে ভাগ করব। এটা যেহেতু পূর্ণ সংখ্যা, এই দিক থেকে এই দিকে তিনটা তিনটা বিটে ভাগ করব। যেমন লক্ষ্য করি, এক দুই তিন, এই তিনটা আগে লিখবো, তারপর এক দুই তিন, এই তিনটা লিখবো, এরপরে এক বাকি থাকে। এখন একে কিন্তু তিন বিট হয় না, তাই বাম পাশে আরো দুইটা শূন্য দিয়ে তিন বিট তৈরি করে নিব। আচ্ছা, এবার এগুলোর সমকক্ষ অক্টাল মান লেখার জন্য আমরা একটা কোডের হেল্প নিতে পারি, সেটা হচ্ছে ফোর টু ওয়ান। যদি তিন বিট বলে, এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, এটা অন্যভাবে বের করা যায়, two to the power zero, two power one, two power two, এভাবে বের করা যায়। তো যাই হোক, আমরা মনে রাখবো ফোর টু ওয়ান, এই ফোর টোয়েন্টি ওয়ানও বলে অনেকে। ফোর টু ওয়ান এই কোড ধরে আমরা খুব সহজেই এগুলোর সমতুল্য মান এখানে লিখতে পারি। কিভাবে লিখবো লক্ষ্য করি, এইটা এইটার সাথে মিলিয়ে দেখব এক কোথায় আছে। এই শেষে এক আছে, এক শেষে আছে, সে শেষের এই একের স্থলে এখানে এক আছে, তো এই এক আমরা এখানে লিখব। এখানেও এক আছে, কিন্তু মাঝখানে, মাঝখানে এক আছে, এই দুইয়ের স্থলে এখানে মাঝে দুই আছে, দুই যেখানে সেখানে এক আছে, তাহলে এই দুই এখানে লিখব। এক যদি প্রথমে থাকতো তাহলে আমরা চার লিখতাম। এবার এইখানে আবার সবগুলো এক, সবগুলো এক হলে সবগুলো যোগ করে চার আর দুই ছয় আর একে সাত হচ্ছে, তো সাত লিখবো। সবগুলো এক মানে কি সবগুলো যোগ হবে, একাধিক এক থাকলে যেখানে যেখানে এক থাকবে সেটা সেটা যোগ। এখানে যেহেতু তিনটা এক, তাহলে চারের স্থলেও এক, দুইয়ের স্থলেও এক, একের স্থলেও এক, তো তিনটা যোগ করে লিখেছি। আচ্ছা, এবার এই সবগুলো আমরা একসাথে লিখবো, ওয়ান টু সেভেন, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে আট লিখবো, কারণ আমরা যেহেতু অক্টাল সংখ্যায় রূপান্তর করেছি তাই ভিত্তি আট হয়েছে। আরেকটা সংখ্যা দেখাই, পরপর কয়েকটা দেখলে মনে থাকবে। এই যে আরেকটা সংখ্যা, এটা পয়েন্টযুক্ত সংখ্যা, এটা ভগ্নাংশ পয়েন্টযুক্ত সংখ্যা। পয়েন্টযুক্ত সংখ্যা কি করব, এখানেও আমরা তিনটা তিনটা বিটে ভাগ করব, কিন্তু এখানে আগে জিরো পয়েন্ট লিখে নিব। নেয়ার পরে কিছুক্ষণ আগে আমরা যখন ভাগ করলাম তখন পয়েন্ট ছিল না, যেটি পূর্ণ সংখ্যা, ইন্টিজার নাম্বার, সেক্ষেত্রে আমরা এই দিক থেকে ভাগ করতে করতে এদিকে এসেছি। এখন এইখানে তো পয়েন্ট আছে, পয়েন্ট থাকলে এই দিক থেকে ভাগ করতে করতে ওইদিকে যাব। ভালো করে লক্ষ্য করি, এই পয়েন্টের কাছাকাছি যে তিনটা আছে, এক দুই তিন, এই তিনটা লিখলাম।
এরপরে এক দুই তিন এই তিনটা লিখলাম, এক বাকি থাকে এই এক এখানে লিখলাম। এখন একে তো তিন বিট হয় না, তাহলে আরো দুইটা শূন্য দিলে তিন বিট হবে। কারণ সেই শূন্য কোন দিকে দিব, এই দিকে না এই দিকে, এই একটা বিষয় আছে। কিন্তু পয়েন্টের পরে যদি সংখ্যা হয় তাহলে ডান দিকে শূন্য দিতে হবে, অতিরিক্ত শূন্য ডান দিকে সবার শেষে। আর পয়েন্টের আগে যে সংখ্যা থাকবে সর্ব বাম দিকে শূন্য দিব, কারণ পয়েন্টের পরে ডানের শূন্যের কোনো মূল্য নাই, আবার পয়েন্টের পূর্বে পূর্ণ সংখ্যার বামের শূন্যের কোনো মূল্য নাই, এগুলো তোমরা জানি। এখন আমরা এই মান লিখবো এই কোড ধরে। এইটা যদি এটার সাথে মিলিয়ে দেখি, দুইটা এক আছে, চার যেখানে সেখানে এক, এক যেখানে সেখানে এক, চার আর এক যোগ করে এখানে পাঁচ হবে। এখানে আবার প্রথম দুইটা এক, তার মানে কি প্রথম চার যেখানে সেখানে এক, দুই যেখানে সেখানে এক, চার আর দুই যোগ করে ছয় হবে। এখানে একটি মাত্র এক প্রথমেই আছে, তার মানে কি চার যেখানে সেখানে একটি মাত্র এক, তা শুধুমাত্র চার হবে। এখন আমরা একসাথে লিখব, এই যে জিরো পয়েন্ট জিরো পয়েন্ট দিয়ে নিব, zero point five six four, ভিত্তি হিসেবে আট লিখব, কারণ এটি অক্টাল সংখ্যা যার ভিত্তি হচ্ছে আট। আর একটা সংখ্যা দেখাবো যেখানে পয়েন্টের আগেও আছে পরেও আছে। এখানে পয়েন্টের পূর্বেও সংখ্যা আছে যা পূর্ণ সংখ্যা, পয়েন্টের পরে আছে ভগ্নাংশ সংখ্যা। এটা কিভাবে করব? এখানেও তিনটা তিনটা করে ভাগ করব। ভাগ করার সময় পয়েন্ট যেখানে আছে রেখে দিলাম, পয়েন্টের আগে এদিকে ভাগ করতে করতে আসবো, পয়েন্টের পরে ওদিকে ভাগ করতে করতে যাব। যেমন লক্ষ্য করি, পয়েন্টের আগে এক দুই তিন এই তিনটা আগে লিখলাম, এরপর এক দুই তিন এই তিনটা লিখলাম, এরপরে একটা এক বাকি থাকে, একের বাম পাশে এই দিকে দুইটা শূন্য দিয়ে তিন বিট তৈরি করে নিলাম। এবার ওইখানে যাই, পয়েন্টের ওদিকে ভাগ করতে করতে যাব, এক দুই তিন এই তিনটা আগে লিখলাম, দুইটা এক লিখলাম, দুইটা একে তো তিন বিট হয় না, তাহলে আমরা ওই সাইডে একটা শূন্য দিয়ে তিন বিট তৈরি করব। ভালো করে লক্ষ্য করি, পয়েন্টের পরে ওই সাইডে সবার শেষে শূন্য দিয়েছি ডানে, আর পয়েন্টের পূর্বে সর্ববামে, মাঝখানে কিন্তু কোনো শূন্য প্রবেশ করবে না। এইবার এই কোড ধরে আমরা মান লিখব। এই কোডের সাথে যদি এটা মিলাই, একটা এক আছে, তো এক যেখানে সেখানে এক, তো এই এক এখানে লিখলাম, প্রান্তে দুইটা এক, তার মানে কি চারের স্থলে এক আর এই একের স্থলে এক, তা চার আর এক যোগ করে পাঁচ হবে। এখানে দুইটা এক প্রথমেই আছে, তার মানে কি চার যেখানে সেখানে এক, দুই যেখানে সেখানে এক, তো চার আর দুই যোগ করে ছয় হবে। পয়েন্ট যেখানে ছিল সেখানে রেখে দিব, আর এটা দুই হবে কারণ দুইয়ের এই মাঝখানে এক আছে তো, তাই মাঝখানে দুই এখানে হবে। এখানে আবার প্রথম দুইটা এক, তো প্রথম দুইটা এক মানে কি চার আর দুই যোগ করে প্রথম দুইটা যোগ করে ছয় হবে। এবার একসাথে লিখবো, এই যে টোটালটা একসাথে লিখলাম one six fifty six point two six, ভিত্তি আট লিখবো কারণ অক্টাল সংখ্যার বেজ হচ্ছে আট।
তো আমি তিন ধরনের তিনটা সংখ্যা দেখিয়েছি, একটা পূর্ণ সংখ্যা প্রথমে, আর একটা পয়েন্ট যুক্ত সংখ্যা, আর লাস্টেরটা পূর্ণ সংখ্যা আছে, পয়েন্টের পরেও আছে। আশা করি এখন তোমরা পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।